হায় রে হায় রে, আমার আব্বা এরম করে মারলো, একটু চিন্তা ভাবি ভাবতে পারলো না, মোবাইল দিয়ে আমাকে চোখে মুখে মারা শুরু করে দিল। আল্লাহ,
দাঁড়া তাড়াতাড়ি, দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছু কোনে? দাঁড়া তাড়াতাড়ি দাঁড়া, একবার শেষ করে দাঁড়া দাঁড়া, সাইড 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 দেবো মানে, সাইড দেবো মানে ভুল হয়ে গেছে মানে, ভুল হয়ে গেছে মানে তুই এরকম ভুল আর কোনোদিন করবো? এরকম ভুল করবো?
না, আমি এই ভুল করবো না আব্বা।
তোর লাগে তোর লাগে আমার সব শেষ হয়ে গেছে একবারে।
আব্বা আচ্ছা, এরকম বুদ্ধি কোনোদিনও দেবো না আব্বা, আমাকে মাফ করে দে
বুদ্ধি করবো একবার শেষ করে ফেলে দেবো। তুই তো
আব্বা। আব্বা আমাকে মারিস না, তোর পা ধরছি, তোর পা ধরছি, আমাকে ছাড় দে,
মারবো মানে তোর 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 কোনো ক্ষমা নাই, তুই যে ভুল করিস কোনো ক্ষমা নাই। তোর লাগি শোন শোনেক, তোর জন্য আমার একটা বউ আসলো, সে বউটা তো গেছে।
ছাড় দে, ছাড় দে আব্বা, ছাড় দে, ভুল গেছে, ভুল
তুই এই লাইলার বুদ্ধি দি আমার জীবনটা শেষ করে ফেলাইছো। আমার ঘরে এখন একটা বউ নাই, তো আজকে একবারে শেষ করে ফেলে দেবো। ও বাবা রে, ও বাবা,
আব্বা শোন, তুই কিসের টেনশন করতেছিস? আমি একখান বুদ্ধি দিচ্ছি, এই বুদ্ধিটা শোন বাপ, শোন। লাইলাক মামুন যা মাইর ভস্কা লাইছে।
বস খাইছে ওই জন্যই তো।
আরে শুনো, ওই যে ভস্কা লাইছে, ও ভিডিও করছে, পুরা ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
হয় না ভাইরাল?
ভিডিও তো করেছে, ভাইরাল হয়েছে।
হ্যাঁ, এখন আমাক মারি চোখ মুখ ভস্কা হলাও, ভস্কা হলাও, আর এর ভিডিও ছাড় দেব, আমরা ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, কে রে বেটা, সে বুদ্ধি বাই করছে দেখতেছি। হ্যাঁ এত সুন্দর বুদ্ধি।
আমার চোখ মুখ খাটা ফেলাবে।
এ বেটা, এ তোর মাথা টাথা খারাপ হয়েছে নাকি? আমি তোকে মারি ভস্কা ফেলাবো কিভাবে? তুই হচ্ছে আমার আপন ছাওয়াল। আরে লাইলা আর মামুন ওরা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ওরা কোন জায়গার কে মারামারি করছে, গ্যাঞ্জাম ফেসাদ করছে, ওরা করতেই পারে। আমার আপন ছাওয়ালের গায়ে আমি কি করে হাত তুলবো, মারি ভস্কা ফেলা দেবো? একটু কত দেখি।
হ্যাঁ, তুমি এত টেনশন নিচ্ছ কে? আমার ভাইরাল হওয়া লাগবে না।
ভাইরালের জন্য তাই বলে আমার ছাওয়ালের গায়ে আমি হাত তুলবো?
হ্যাঁ কি কয়, মাটি ভস্কা ফেলাও, আমার আগে ভাইরাল হওয়া লাগবে। মারো মারো আমাকে, মারো মারো, হ্যাঁ মারো, হ্যাঁ হ্যাঁ আমার ভাইরাল হওয়া লাগবে, মারো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ বেটা সত্যি মারা লাগবে তাহলে? হ্যাঁ সত্যি মারবো, সত্যি মারবো কিন্তু। হ্যাঁ দাঁড়া, এই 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 এই।
হায় রে হায় রে, আমার আব্বা এরম করে মারলো, একটু চিন্তা ভাবি ভাবতে পারলো না, মোবাইল দিয়ে আমাকে চোখে মুখে মারা শুরু করে দিল। আল্লাহ, আমার আব্বা কি করবো আমি, আমাকে সেই মারা মারছে। মাসি তাই কি হয়েছে ঘটনা হচ্ছে, লাইলাক মামুন মারি ভস্কা লাইছে, ভিডিও করছে, ভাইরাল হয়ে গেছে।
আর আমরা দুই বাবাতি মারামারি করছি, তাই কি হয়েছে? তাও যদি একটু হচ্ছে ভাইরাল হতে পারি।
এ বেটা, এ বেটা, এ বেটা, বেটা উঠ, বেটা উঠ, আমার ভুল হয়ে গেছে বাপ, আমার ভুল হয়ে গেছে বাপ, আমাকে মাফ করে দে বাপ। আমি আর জীবনে তোকে ভাবে মারবো না বাপ, আজ মিল হয়ে যাই বাপ, আয়। ওরে বেটা রে।
আরে কিসের মাপ, লাইলার মামুন যে মারামারি করি ভাইরাল হয়ে গেছে, আমরা দুই বাবুতে মারামারি করি ভাইরাল যদি হতে পারি।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ভাইরাল করে দেবেন ইনশাআল্লাহ।